বন্ধুরা, একই দিনে টোটাল উনিশটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসা আল্লাহ লিখে রাখছিল। দর্শক বন্ধুরা, আপনারা বলেন আজকে একদিনে কয়টা বিয়ে দিছি? শুনেন, উনিশটা বিয়ে দিছি। আপনারা বলেন কয়টা বিয়ে দিছি? উনিশটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। কিভাবে বিয়েটা করাইছি? একদিনে উনিশটা বিয়ে করানো সম্ভব? সম্ভব না। একশোটা বিয়ে করানো সম্ভব। কিভাবে করাইছি? ভাই আপনার বাসা কোথায়?
বাসা রাজশাহীতে।
রাজশাহীতে। আফার বাসা কোথায়?
নাটোর।
নাটোরে। রাজশাহী নাটোর। কিভাবে বিয়ে দিলাম দর্শক বন্ধুরা, আপনাদের ভাববার কথা। এখন এই ভাইয়ের নাম্বার এই আপুকে দিছি, এই আপুর নাম্বার এই ভাইকে দিছি, কিছুদিন কথা বলার সুযোগ করে দিছি, আপনারা কথা বলেন। আমাদের কাজ কি, একটা উকিল তো সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে ভালো কিছু দেওয়ার জন্য, মক্কেলকে বাঁচানোর জন্য। একটা ডাক্তার চেষ্টা করে কি রুগীকে বাঁচানোর জন্য, রুগীকে সুস্থ করার জন্য। আমার কাজ কি, একটা ভাইকে ভালো একটা বউ দেওয়ার জন্য, একটা আপুকে সুন্দরী একটা স্বামী দেওয়ার জন্য, বর দেওয়ার জন্য। তা ভাইকে চেষ্টা করছি, ভাই যেরকম দেখেন দেখতে শুনতে মাশাআল্লাহ, তার একটা ছেলে আছে, তার বউ তাকে ছেড়ে চলে গেছে। ভাই অনেক বছর প্রবাসে ছিল। ভাইয়ের কথা কি, ভাই বাংলাদেশে আসবো না, ভাই প্রবাসে থেকে আমার ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে। ভাই শেয়ার করেন কতদিন?
তাও দুই বছর হলো,
দুই বছর হবে না ভাই, মিথ্যা কথা বলেন না, সর্বোচ্চ দেড় বছর ভাই। যারা বলেন সত্যি কথা, কতদিন হবে?
দেড় বছর।
দেড় বছরই। তা মিথ্যা কথা বলেন কে? দেড় বছর হবে শেয়ার করছেন। তা আপনি অনেক সময় আমাকে ভুল বুঝছেন, আপনি অনেক ভিডিওতে বাজে কমেন্টও করছেন ভাই, কিন্তু আপনাকে কিন্তু আমি কখনো খারাপ ভাবি নেই। আপনাকে আমি ব্ল্যাক লিস্টে রাখছি, তারপরও আমি আপনাকে সদস্যত্বে বাদ দেই নেই যে আপনি আমার সদস্য হয়েছেন, আপনাকে আজ না হোক কাল, কাল না হোক পরশু ভালো কিছু দিবই। এখন আপনি আপনার মতো তো একজনকে ম্যানেজ করতে হবে। আপনি যেরকম সুন্দর, সুন্দরী তেরকম আফাও তো লাগবে। তো সেই ক্ষেত্রে আফার বাসা কোথায়?
নাটোর।
নাটোর কোথায়?
সিংড়া।
সিংড়া। কোন থানা?
সিংড়াই থানা।
সিংড়া থানা। আপনার বাড়ি আমি যাইনি, আপনার বাড়ি ভাই আমি চিনি না, মাইন্ড করে না, যারা সত্য কথা সেটাই বলি। আপনাদের বিয়ে শাদী দিছি, কেউ যদি কাউকে ছেড়ে যালে এই ভিডিও দিয়ে কিন্তু আমি আপনাদেরকে হাজির করতে পারবো। এখন আপনার বাড়ি আমি গেছি ভাই, আপনার বাড়ি আমি গেছি আফা, আপনাদের নাম্বার দিছি, হয়তো আপনার গার্জিয়ান আসছে, এখানে হয়তো বিয়েটা হবে। আপনার যাই হোক অল্প কিছু অর্থ সম্পদ আছে, আপনার বাবার বাড়িতে একটা ঘর আছে, আপনি এক বাপের এক মেয়ে, এই ভাইও ভাইরে পাঁচটা সাতটা ভাই, ভাইয়ের একটা বাচ্চা আছে, ভাই বিদেশ থেকে আসবে না, কে তার বউ চলে গেছে, ভাই মুখ দেখাবো না। আমি বলছি আসেন আপনাকে একটা ব্যবস্থা করে দিচ্ছি। আসলে কপালে লেখা ছিল ভাই হয়েছে, কপালে না থাকলে কি হইতো? এখন এই ভাইরা অনেক পরিমাণ শেয়ার করে, যারা আমার ভিডিও শেয়ার করেন আপনারা প্রস্তুত থাকেন, আপনারা এইভাবে বিয়ে শাদী করতে পারবেন। শুধু শেয়ার, কোনো টাকা পয়সাও লাগবে না। এখন ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি raju_khan। যদি খারাপ কিছু হয়, দশ জনকে বিয়ে দিলাম, আজকে উনিশটা বিয়ে দিলাম, তা তো দেখলেন, হ্যাঁ উনিশটা বিয়ের কাজ করলাম, একজন দুইজন তো খারাপ জায়গা পড়তেই পারে। ওই দুইজন যদি অভিশাপ দেয় যে raju_khan ওই বড়া পড়া মানে খাইছে, হইতে পারে না। এখন ভালো মন্দ যাই হোক আল্লাহ, কোনোদিন যদি খারাপ মানে খারাপ হয়ে যায় তাহলে কি আমাকে অভিশাপ দিবেন? মন থেকেই তো বলছেন। আচ্ছা, যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন।
এখন দর্শক বন্ধুরা, আসলে এদের নাম্বার দিছিলাম, এই আপুর নাম্বার দিছিলাম এই ভাইকে, আজ থেকে মনে হয় পনেরো থেকে আঠারো দিন আগে তারা তারা যোগাযোগ করছে, ভালো একটা সম্পর্ক হয়েছে। তা আমি বললাম ভাই আমি এখন পাবনায় আছি, পাবনায় যাবো অমুক তারিখে, আপনারা আসেন। তা এই তারিখে পাবনা এখানে দুইজনকে এনে এখানে বিয়ে শাদী করাচ্ছি। জাস্ট এলাকার লোকজনও আছে, কেউ মিথ্যে কথা বলবেন না। আপনারা যে বিয়েটা করাইছি, করো জোর করে বিয়ে করাইছি? হ্যাঁ, জোর করে বিয়েটা হয়েছে। আচ্ছা, এই মাতুব্বের বাড়ি বিয়েটা দিছি, একে পুরস্কার দিব। মাতুব্বের আগে একটা পুরস্কার দিয়ে নেই, এই মাতুব্বের আসেন। এই মাতুব্বের বাড়ি আমি বেড়াইতে আসছি, কারণ এই মাতুব্বের ছেলে অনেক ভদ্র ছেলে, আমার এখানে চাকরি করে। একটা পুরস্কার নেন, যে কোনো একটা। হ্যাঁ, আচ্ছা দেখি কি আছে এটা।
বিশ হাজার পাইতে পারছেন।
বিশ হাজার টাকাও পুরস্কার আছে, দেখি মাতুব্বের কি পায়। একটা শার্ট,
ফাইন জিনিস পাইছি।
হ্যাঁ
শাড়ি লাগবে,
শার্ট, একটা শার্ট পাইছে মাতুব্বের।
মাসুদ ভাই একটু ভিডিও করেন ভাই।
না, ভিডিও তো চালু রয়েছে।
আচ্ছা, আপনাদের এলাকায় তো মাতুব্বের না? আপনাদের এলাকারই, আপনাদের এলাকারই। অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি যে কোনো একটা শার্ট এখান থেকে নেন, যে কোনো একটা নেন।
যে এইটা দিলি।
আচ্ছা শুনেন, এখানে বিশ হাজার টাকা আছে, এটা কিন্তু মিথ্যে না। হ্যাঁ, আপনাকে প্রয়োজন আমি খুলে দেখাবো। এখানে বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা দেখছেন না? দেখছেন না? এই বিশ হাজার টাকা হয়তো আপনি পাইতে পারেন। এমন আছে যে আপনি পাঁচশো টাকাও পাইতে পারেন, একটা শার্টও পাইতে পারেন। দেখি আগে আপুকে দেই, দেখি তো কি। যে কোনো একজনকে কিন্তু দিব, দুইজনকে দিতে পারবো না, কি জন্য? শর্ত। হ্যাঁ, আর যদি টাকা পাইয়ে যান তাহলে দুইজনকেই দিব, সমস্যা নেই। নিছেন? ওইভাবে দেওয়া যাবে না তাহলে, বাইসে বাইসে আবার দেখা যায়।
তাহলে বউওয়ালাটাই নেবো ভাই, ওই বউওয়ালাটাই নেবো,
নেন নেন। বলাটা এখন তো আপনি দেখছেন, ওটা তো দেখা, ওটা তো দেখাই দিব না, উল্টে ফিরে না, ওই ফিলে তো আমরা দেখাই দিব না।
বউওয়ালাটাই দেন। বাইসে দেওয়া যাবে না,
হ্যাঁ, ওটা বিশ হাজার ছিল,
বাইসে দেওয়া যাবে না,
এগুলো রাখছে কারা? বিশ হাজার টাকা আছে, যে হোক একজন বিশ হাজার টাকা পাবে, দেখি আপনি পান কিনা।
যে হোক একজন পাবে। সারা দেন।
আজকে পাবে না, শেষ লইলো তোমরা বিছানা আল্লাহর নাম ভরসা করে।
তবে একটা কথা বলি, এটা খোলার আগে দেখি নানা নানির দোয়া। নানা নানি কি বেঁচে আছে? আচ্ছা শুনেন, আপনাদের যে আজকে মিলটা হয়েছে আমার কাছে ভালো লাগছে, আপনার সারা জীবন সুখে থাকেন। এই যে যে বাচ্চাটা, এটা আমি আপনার হাতে দিলাম, আপনার তো বেবি নাই, যাক আপনার নিজের বাচ্চা মনে করে রাখবেন, ঠিক আছে? শুনেন, আসলে কি হয়তো আপনার পেটে জন্মই নেয় নাই, কিন্তু আপনাকে তো মা বলে ডাকবে, আপনার মনটা ভরে যাবে না। এখন এর দিক আপনি যদি একে কষ্ট দেন, এ তো আর এর বাবা তো আর জানবে না। আর আপনি আপনি কিন্তু দিনা থাকবেন,
নাম্বার দিন।
নাম্বার দিব, আপনি ভিডিও শেয়ার করেন, তাহলে ভিডিও শেয়ার না করলে আপনি কিভাবে দিব?
না কিভাবে
কি আছে এর মধ্যে? ভিডিও শেয়ার করতে হবে আমাদের। কি আছে এর মধ্যে? একটা শার্ট, শার্ট দেখেন, একটা শার্ট পাইছেন, একটা শার্ট। এবার আপনাদের পুরস্কার তো দুইটা দিছি, যেহেতু একে এখন দুইটা দিব, যেহেতু শার্ট চলে গেল, এখন টাকা পাইলে টাকা দিয়ে দিব। এটা নিল কে? আপনি পাইছেন না ভাই পাইছে? আপনি। হ্যাঁ গেল। এখন দেখি আফা কি পায়, দেখি তো। বাজান তুমি তো এই পাশে বসো, তোমার বাবার কোলেই। আপনি এটা নেন তো, নেন তো।
লাভ বাঁচেন হবে
হ্যাঁ, পুরনটাই লাও।
আল্লাহ রে, এটাই মনে হয় বড় বিশ হাজার টাকা আমার মনে হয় ধারণা। উপরের ব্রিজটা কি আছে? হ্যাঁ
বিশ হাজার টাকা।
কত? সাতশো টাকা, সাতশো টাকা। কপাল বলে ষাট পায় নাই। এই যে আপনার সাতশো টাকা। আসলে কি আরো বড় কিছু দিতাম, সবাইকেই তো দেওয়া লাগছে। এখন শুনেন, আপনারা এই যে বিয়ে দিয়ে দিলাম, কালকে তো আবার ভিডিও দেওয়া বাদ দিয়ে দিয়েন না, সবাই দোয়া করেন। আর আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন। আর আসলে কি একটা কথা বলি, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। হয়তো আমার মাধ্যমে লেখা ছিল, হয়েছে। আপনাদের কাছে দোয়া ছাড়া আর কিছু আমি চাই না। আর এই কাজ যেন আমি করতে পারি, সবাই যেন বলে মরার পরেও লোকটা অনেক ভালো ছিল, কেউ না বলুক আল্লাহ এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। ঠিক আছে, ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আমরা এখন অবস্থান করছি পাবনা জেলায়। পাবনা জেলায় অবস্থান করছি। এইখানে আমি বিভিন্ন জেলা থেকে আনছি, আপুকে আনছি এক জেলা থেকে, ভাইকে আনছি এক জেলা থেকে। কারণ আগের তো ফোনে ফোনে যোগাযোগ ছিল, তাদের মধ্যে আগের থেকেই যোগাযোগ ছিল। হুট করে কিন্তু কাউকে কাউরে বিয়ে করানো সম্ভব না, কয়েকদিন সময় লাগে। কারণ একটা যোগাযোগে একটা ব্যবস্থা করে দিতে হয়। একটা ভাইয়ের জন্য দশজন আপুর সাথে কথা বলা লাগে। এই ভাইকে বিয়ে দিছি, বিশ্বাস করেন অন্ততপক্ষে পঞ্চাশটা আপুর সাথে আমি কথা বলছি। এই ভাইকে বিয়ে দিছি, অনেক আপুর সাথে কথা বলছি। এই আপুকেও আমি অনেক ভাইয়ের ছবি দেখাইছি, কাউকে চয়েস করে না ওইভাবে, ভাইকে চয়েস করছে। আপু আপনাকে আমি কয়জনের ছবি দেখাইছি? কয়টা ভাইয়ের? অনেকজনের দেখাইছি, কিন্তু ভাইকে চয়েস করলেন কি দেখে? ভাই তো সুন্দর, ভাই তো টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই নাই, শুধু একটা মন আছে। হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এরকম কাজ যেন আপনাদের নিয়েও করতে পারি। ধন্যবাদ। হ্যাঁ,
আমার ব্যবস্থা কি করবেন?
আপনার ব্যবস্থা, আপনার তো ফোন নাই, অ্যান্ড্রয়েড ফোন আছে, তাহলে আপনি কিভাবে ব্যবস্থা করবো?
না, আমি
একটা ফোন কিনা লাগে, ভিডিও দেখতে হবে, ইউটিউবে লেখেন raju khan,
না, একজনের মোবাইলে দেখে আপনি এনে আইছেন বিদায় আমি আইছি।
আইছেন, ঠিক আছে। এখন আপনি ভিডিও একটা ফোন কিনে ভিডিও শেয়ার করবেন, শেয়ার করলে আমি ভাববো আপনি ভিডিও দেখেন। আপনাকে আমি কিভাবে বুঝবো আপনি কারে চয়েস করছেন?
আচ্ছা ঠিক আছে তাহলে।
ধন্যবাদ ভাই।